যদি কেউ কথার কথা এরকম ঔষধ পৃথিবীতে আসে যে এক ডোজ সেবন করলে 1000 বছর হায়াত নিশ্চিত, তাহলে তো কোরআনের এই আয়াতটি মিথ্যে হয়ে যাবে। আল্লাহ সত্য, আল্লাহর কথা সত্য। সবাইকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। যে কোনো মুহূর্তে আপনার আমার জীবনের খেলা ঘর ভেঙে যেতে পারে, জীবনের বাতিটা হুট করে যখন তখন নিভে যেতে পারে। আপনি আমি আজ আছি তো কাল নেই, এখন আছি তো একটু পরে নেই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, যখন ডাক আসবে তখন যেতেই হবে। সবাই চলে গেছেন কবরের অন্ধকার প্রকোষ্ঠে, আপনাকে আমাকে সবাইকে যেতে হবে। এই জন্য ভাই, মৃত্যু আল্লাহর এক অলঙ্ঘনীয় বিধান, কখন ডাক আসে বলা যায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে স্পষ্ট বলেছেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। চালাক আর সত্যিকার জ্ঞানী তো ওই মানুষটা যে নফসের গোলামি ছেড়ে দিয়েছে, কুপ্রবৃত্তির দাসত্ব পরিহার করেছে এবং মৃত্যুকে স্মরণ করে মৃত্যু পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আর বোকা তো ওই মানুষটা, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। অসহায় তো ওই মানুষটা যে তার নফসের গোলামি করে দুনিয়ার জীবন পার করেছে এবং আখিরাতের জন্য কোনোই প্রস্তুতি আর প্রিপারেশন গ্রহণ করে নাই, শুধু শুধু আশা করেছে আল্লাহ দয়াময়, আল্লাহ আমাকে মাফ করবেন, কিন্তু মুক্তির জন্য, পরিত্রাণের জন্য কোন রকম প্রস্তুতির দিকে তার মনোযোগ ছিল না। ওই মানুষটাই প্রকৃত বোকা এবং অসহায় শ্রেণীর মানুষ। আমরা কি চালাক শ্রেণীতে নাম লেখাবো, না আমরা বোকাদের কাতারে যুক্ত হব? এটাই আসলে মূল বিষয়। এই সিদ্ধান্ত নিয়ে যদি আমরা দুনিয়ার পথ পাড়ি দিতে পারি, আমরা আখিরাতে সুন্দর জীবন লাভ করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। ভাই, যারা কবরে চলে গেছেন, আপনার আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আপনজন, পরিচিত অপরিচিত, যারা যারা চলে গেছে, সবাই কবরস্থানে শুয়ে আছে, সমস্ত মুর্দারা, আমরাও কিন্তু ওই জায়গায় যাব, আমরাও কিন্তু ওই জায়গায় যাব। কি নিয়ে যাব ভাই? কি নিয়ে যাব? ঈমান নিয়ে যাব, আল্লাহর সন্তুষ্টি নিয়ে যাব। এই মুহূর্তে ডাক আসলে আমার প্রস্তুতি কতটুকু হয়েছে, এই জিজ্ঞাসাটুকু আমরা নিজেদেরকে করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মাহে রমজান চলছে, এই পবিত্র মাসে মরহুমা চলে গেলেন আমাদেরকে ছেড়ে। আমাদের প্রিয় ভাই চেয়ারম্যান সাহেবের সম্মানিতা স্ত্রী, আমি শুনেছি গতকালকে হসপিটালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। আল্লাহর ডাক আসছে, চলে গেছেন। আমি চেয়ারম্যান সাহেবকে, আমাদের ঘনিষ্ঠ জনকে, আপনজনকে এবং পরিবারের অন্যান্য সদস্যবর্গকে উদ্দেশ্য করে বিনয়ের সঙ্গে বলবো, ধৈর্য ধারণ করুন, আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকুন। আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা আল্লাহ খুব পছন্দ করেন, আল্লাহ খুব পছন্দ করেন। কোনো ক্লেম নাই, কোনো কমপ্লেন নাই, কোনো অভিযোগ নাই, কোনো অবজেকশন নাই, কোনো কোশ্চেন নাই, কোনো আপত্তি নাই, কোনো প্রশ্ন নাই। আল্লাহ, তুমি যে সিদ্ধান্ত দিয়েছো আমি কায় মনোবাক্যে সন্তুষ্টি চিত্তে হৃদয়ের ভিতর থেকে সানন্দে সাগ্রহে উইলিংলি স্বতঃস্ফূর্ত চিত্তে আয় আল্লাহ, আমি তোমার সিদ্ধান্ত মাথা পেতে নিলাম। This is a ইমান, আত্মসমর্পণ। এটাকে বলা হয় আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা। সম্মানিত চেয়ারম্যান সাহেব, আপনি স্ত্রী হারা একজন স্বামী, আপনি আপনজন হারা একজন জীবিত মানুষ। আপনার সময় এসেছে ধৈর্যের পাহাড় হয়ে এই কষ্টের সময়টুকু ফেস করার সময় এসেছে, ধৈর্যের পাহাড় হয়ে পরিস্থিতি ট্যাকেল দেওয়ার। নিজে নিজেকে নিয়ন্ত্রণ করা যেমন আপনার দায়িত্ব, পরিবারের অন্যান্য সবাইকে নিয়ন্ত্রণ করা, কন্ট্রোলে রাখা আপনার দায়িত্ব। আপনি পরিবার প্রধান, এলাকাতে দীর্ঘদিন পর্যন্ত নেতৃত্ব দিয়ে আসছেন, গণমানুষের কল্যাণে নিবেদিত প্রাণ হয়ে কাজ করে যাওয়ার চেষ্টা করেছেন। আজকে আপনার জীবনে আপনার আপনজন, আপনার সহধর্মিণী, আপনার লাইফ পার্টনার, আপনার প্রিয়তমা স্ত্রী ছেড়ে চলে গেছেন আল্লাহর ডাকে। আপনি শান্ত থাকুন, আপনি ধৈর্য ধারণ করুন। আমরাও দোয়া করছি আল্লাহ আপনাকে ধৈর্য ধারণ করবার তৌফিক দিন, পরিবারের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। একটা কথা আমাদের সকলের মনে রাখা উচিত যে অনেক কিছু কাজ এমন আছে করতে পয়সা লাগে, সময় লাগে, কিন্তু আমরা যদি একটা সহজ কাজ করি, না পয়সা লাগে না সময় লাগে, সওয়াব অনেক বেশি। কাজটা কি? বিপদগ্রস্ত মানুষকে সান্ত্বনা দেওয়া। এটা আমরা সামাজিকভাবে খুব বেশি প্র্যাকটিস করা দরকার, চর্চা করা দরকার। মানবতার মুক্তির দূত, মানবকুলের মুক্তির দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, মান আজ্জা মুসাবান কুসিয়া বুরদান ফিল জান্নাহ। যে ব্যক্তি কোনো বিপদগ্রস্ত মানুষকে একটু সান্ত্বনা দেবে, তাকে জান্নাতের রেশমি কাপড় পরানো হবে। যে রেশমি কাপড় পুরুষদের জন্য, মুসলিম পুরুষদের জন্য পৃথিবীতে নিষিদ্ধ, যেমন গোল্ড বা স্বর্ণ নিষিদ্ধ, আল্লাহ তাআলা নারীদের জন্য এটাকে হালাল করেছেন, বৈধ করেছেন, আর পুরুষদের জন্য এটাকে নিষিদ্ধ করেছেন। ওই মহামূল্যবান পোশাকে আচ্ছাদিত হবেন ওই মানুষটা জান্নাতে, যিনি দুনিয়াতে একজন বিপদগ্রস্ত মানুষকে সান্ত্বনা দেয়।
আমরা এটা প্র্যাকটিস করার চেষ্টা করি, সাথে সাথে আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার চেষ্টা করি। আমরা সামাজিকতা মেনটেন করার জন্য আসি নাই, বিশাল একটা সওয়াবের ভাগীদার হওয়ার জন্য এখানে এসেছি। সওয়াবটা কি? সওয়াবটা কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে কারীমের পরে পৃথিবীতে সবচেয়ে বিশুদ্ধতম গ্রন্থ হিসাবে বিবেচিত, মূল্যায়িত নাম হলো সহিহ বুখারী শরীফ। এই সহিহ বুখারী শরীফের হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মুসলমান নারী পুরুষের জানাজায় অংশগ্রহণ করে এবং জানাজা শেষে দাফন কার্যে পার্টিসিপেট করে, তাহলে সে 2 কিরাত সমান সওয়াব নিয়ে বাড়িতে ফিরল। বলুন না সুবহানাল্লাহ। যদি কেউ কারো জানাজায় অংশ নেয়, জানাজা পরবর্তী দাফন কার্যে অংশ নেয়, তাহলে সে 2 কিরাত সমান সওয়াব নিয়ে বাড়িতে ফিরল। আজকে মানুষ কত রকম। এখন যদি বলা হয় তুমি যদি এখন নীলফামারীতে যাও, গিয়ে মোটরসাইকেলে বাইক নিয়ে যাও, তোমাকে 10,000 টাকা দিয়ে দেওয়া হবে, মানুষ বাইক নিয়ে ছুটবে। কিন্তু তার চেয়ে কত বেশি পুরস্কার কারো জানাজায় অংশ নেওয়া এবং দাফন কার্যে শরীক হওয়া, 2 কিরাত সমান নিয়ে এসে বাড়িতে ফিরবে। হাদিসে আল্লাহ রসুল বলেন, কুল্লু কিরাত মিসলু উহুদ, এক কিরাত একটা উহুদ পাহাড়ের সমান। ভাই, আমরা যারা নামাজ পড়বো এই সওয়াব নিয়ে বাড়িতে ফিরবো, নিয়ত করি। যারা শুধু জানাজা পড়বো এক কিরাত সমান সওয়াব, যারা জানাজা পাবে না পরে দাফনে শরীক হবে তাদের জন্য এক কিরাত সওয়াব। আল্লাহ যেন এই সওয়াবের অংশীদার হওয়ার তৌফিক দান করেন।